রিচ করা যাচ্ছে,
Gangs of Wasseypur-এর থেকেও কলকাতার অবস্থা ভয়াবহ।
খুঁজে পাওয়া যাচ্ছে।
ওখানে দুপক্ষে দুটো গ্যাং আছে, এখানে এক পক্ষের খেলা চলছে।
কিন্তু পুলিশ এখনো ধরতে পারলো না।
কেন পুলিশ ধরবে? পুলিশ কে? পুলিশই তৃণমূল, তৃণমূলী পুলিশ। প্রথম কথা হলো গুলশান কলোনিটা হলো কি করে? তারা বিদ্যুৎ সংযোগ পেল কি করে? জল পাচ্ছে কোথা থেকে? ভোটার লিস্টে কি করে নাম তুললো? গুলশান কলোনিতে যারা বসবাস করে কারা তারা? এবার গোটা কলকাতাটাই একদিন গুলশান কলোনি হয়ে যাবে, সেই দিনের অপেক্ষা। আর ফিরহাদ হাকিম তো ইঙ্গিত দিয়েই দিয়েছেন যে পঞ্চাশ শতাংশ মানুষ একটা সময় আসছে যখন উর্দু ভাষায় কথা বলবে। তো আপনাদের যারা সিলেক্টিভ প্রতিবাদী আছেন, বিভিন্ন সময় গলায় মালা বা ডুগি তবলা নিয়ে বেরিয়ে পড়েন রাস্তায় মোমবাতি নিয়ে, ওদের প্রশ্ন করুন, চুপ কেন? এই যে বাংলাদেশে এত অত্যাচার হচ্ছে নিরপরাধ মানুষের ওপরে, শুধু হিন্দুর ওপরে তো হচ্ছে না, বুদ্ধিস্টদের ওপরে তো হচ্ছে না, ওখানে মুসলমানদের ওপরেও অত্যাচার হচ্ছে। মুক্তমনা সমস্ত প্রগতিশীল ওখানকার যারা সুশীল সমাজ আছেন তাদের বাড়ি ঘরদোর ভাঙচুর হয়েছে। কলকাতায় শহরে কোনো প্রতিবাদ হয়েছে? সুবোধ সরকার একটু কবিতা লিখেছেন? ওই যিনি একজন আমাদের মহিলা চিত্রাভিনেত্রী আছে, চিত্র পরিচালক, প্রতিভাবান, দীর্ঘদিনের অভিজ্ঞতা ওনার, উনি তো সেনাবাহিনীকে রেপিস্ট বলেন, এখন কি বলছেন? এই বাংলাদেশে ধরে ধরে প্রকাশ্যে মহিলাদের বিধ্বস্ত করে দেওয়া হচ্ছে, নুট প্যারেড করানো হয়েছে। ওর কি শরীর খারাপ? উনি ঘুমিয়ে আছেন?
সম্প্রতি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচন হয়েছে সেখানেও সরাসরি আইএসআই এর লিঙ্ক পাওয়া যাচ্ছে, তাদের কুড়ি কোটিরও বেশি ফান্ডিং হয়েছে সেই ইলেকশনকে কেন্দ্র করে। ভারত বিরোধিতার জন্যই কি এত সক্রিয়তা?
ভারত বিরোধিতার জন্য সক্রিয়তা চিরকাল ধরে ছিল, আছে। আমরা তো বলছি এই র্যাডিক্যালাইজেশন এবং যেভাবে আইএসআইএস এর বিভিন্ন ক্ষেত্রে অনুপ্রবেশ এবং সেখানে পশ্চিমবঙ্গ সরকারকে যতটা সচেতন থাকার প্রয়োজন ছিল, সতর্ক থাকার প্রয়োজন ছিল, যেভাবে এই illegal ইমিগ্রেশনকে বন্ধ করার প্রয়োজন ছিল, রোহিঙ্গাদের আসতে না দেওয়া উচিত ছিল, তারা তো সেটা করেননি। বারুদের স্তূপের উপরে পশ্চিমবঙ্গ। সিপিএম জমানায় সেফ প্যাসেজ আর এখন সেফ হোম। আপনি বাংলাদেশের কথা কেন চিন্তা করছেন? আপনি গুলশান কলোনি নিয়ে ভাবুন, ধর্মতলা নিয়ে ভাবুন, মহেশতলা নিয়ে ভাবুন, খিদিরপুর নিয়ে চিন্তা করুন, আপনি মুর্শিদাবাদ মালদার কথা বলুন, নদিয়া জেলার বিভিন্ন স্কুলের সামনে যে পোস্টার পড়েছিল সরস্বতী পুজোর দিন মূর্তি পুজো বন্ধ করুন, আপনারা সেসব নিয়ে আলোচনা করুন।
আজকেও এসএসসি
না না
যাদবপুরে
এসএসসি পরীক্ষা
আজকে
ছাব্বিশ কোটি টাকার
চলছে,
পরীক্ষা আছে, আজকে এসএসসি পরীক্ষা।
মাদক উদ্ধার হয়েছে।
ভিন রাজ্য থেকে আজকেও পরীক্ষার্থীরা এসেছেন প্রায় বারো হাজার, ঝাড়খণ্ড, বিহার এবং উত্তরপ্রদেশ।
পরীক্ষার্থী তারা এসছে, বিশেষ করে উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড, সেখান থেকে আসছে।
তো এইটা সারা ভারতবর্ষই তো একটা দেশ। আমাদের রাজ্যের ছেলেমেয়েরাও ভিন রাজ্যে পরীক্ষা দিতে যাচ্ছেন, সেই সংখ্যাটা কত?
একটা সময় পশ্চিমবঙ্গ মানুষকে রোজগার দিত, নতুন নতুন কর্মসংস্থানের পথ দেখাতো। একটা সময় ব্রিটিশ চলে যাবার পরে আমাদের বাণিজ্যের কন্ট্রিবিউশন ছিল টোয়েন্টি সেভেন পার্সেন্ট, আমাদের রাজ্যে এফডিআই এখন পয়েন্ট সিক্স পার্সেন্ট। আর বাংলাকে গুজরাট হতে দেব না যারা বলেন, গুজরাটের এফডিআই হচ্ছে thirty nine point six percent আর আমাদেরটা পয়েন্ট সিক্স। এই তো চিত্র। এখন পৃথিবীতে অর্থনীতির একটা ভলিউম বাড়ছে, কিন্তু সেই তুলনায় কর্মসংস্থান হচ্ছে না। তো এটা যে কোনো একাডেমিশিয়ানের কাছে বা যে কোনো অর্থনীতিবিদের কাছে একটা একাডেমিক চ্যালেঞ্জ, আর এটা পলিটিশিয়ানদের কাছে এটা একটা অ্যাডমিনিস্ট্রেটিভ চ্যালেঞ্জ। তো স্বাভাবিকভাবেই প্রত্যেকেরই কর্মসংস্থানের প্রয়োজন আছে। মানুষ একটা মানে থিতু হয়ে থাকতে চান, একটা নিশ্চিন্ত জীবন চায়। অর্গানাইজড ক্ষেত্রে তো কাজ কমছে, প্রতিযোগিতা ভিন্ন মাত্রায় গেছে, কর্মসংস্থানের সুযোগ তৈরির পদ্ধতি টাও একটু বদলেছে। তো সেক্ষেত্রে সব রাজ্যের মানুষ পরীক্ষা দিতে আসবে।
একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে ম্যারাথন,
তবে ওরা মনে হয় পুরোটা জানেনি এখানে পরীক্ষাটা কিভাবে হয়। হুম,
ম্যারাথন হবে, ফুটবল টুর্নামেন্ট চলছে।
আপনি তো সবই বলে যাচ্ছ ভাই, কোনোটা বাদ দিলে না। Football tournament, marathon,
না, আপনারা করছেন তো, আপনারা
ক্রিকেট
book stall, দেশের
করছেন film ফেস্টিভ্যাল,
তো আপনারা যদি করেন তাহলে কি
প্রধানমন্ত্রী, ফিল্ম ফেস্টিভ্যাল,
ফেস্টিভ্যাল,
করা যাবে?
আরে আমরাই তো করব, ভাঙা গড়া আমরাই করব। মানুষ তো আমাদের সঙ্গে, মানুষ আমাদের সঙ্গে।
ভোটে ভোটে।
আর ভোট বিজেপি করাবে না, ভোট মানুষ করাবে। এই লড়াই, এই সামনের নির্বাচনটা তৃণমূলের সঙ্গে মানুষের লড়াই। এই লড়াই মানুষ জিতবে, তৃণমূল হারবে। তৃণমূল যাচ্ছে, তৃণমূল চলে গেছে। তৃণমূলের কোনো বক্তব্যের কোনো প্রতিষ্ঠা, কোনো গ্রহণযোগ্যতা এই মনে মুহূর্তে জনমনে নেই। মানুষ মুক্তি চাইছে, মানুষ বাঁচতে চাইছে, মানুষ বলছে বাঁচতে চাই, বিজেপি তাই। এটা মানুষের স্লোগান।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।